দীর্ঘ ৫৫ মাসের অপেক্ষার তৃষ্ণা নিবারণ হলো অবশেষে ঢাকার জাতীয় স্টেডিয়ামে। দেশ জুড়ে আবারও ফুটবলের জয়গান, আলোকিত স্টেডিয়াম, উত্তাল গ্যালারি আর মাঠে বাংলাদেশের দাপুটে জয়। ভুটানকে ২-০ গোলে হারিয়ে ফুটবল ফিরে পেল তার হারানো গৌরব। ইংল্যান্ডের প্রিমিয়ার লিগে মাত্র একটি গোল করা হামজা বাংলাদেশের জার্সিতে দ্বিতীয় ম্যাচে পেয়ে গেলেন তার প্রথম গোল। তার উচ্ছ্বাস ছিল বাঁধ ভাঙা, গ্যালারিতে তখন অন্যরকম উন্মাদনা। ম্যাচের ৬ মিনিটের মাথায় জামাল ভুঁইয়ার নেয়া কর্নার কিক ভুটানের রক্ষণের ভিড় ঠেলে চলে আসে হামজা চৌধুরীর কাছে। লেস্টার সিটির তারকা এই নতুন বাংলাদেশি বলকে নিখুঁত হেডে পাঠিয়ে দেন সরাসরি ভুটানের জালে। পুরো স্টেডিয়াম তখন বাংলাদেশ বাংলাদেশ গর্জনের উল্লাসে বাঁধ ভাঙা। গোল হজম করে ভুটান তখন বেশ কিছুটা দিশেহারা। প্রথমার্ধের বাকি অংশে ফাহমিদুল ইসলাম ও জামালের দুটি শট ভুটানের রক্ষণকে ভয় ধরিয়ে দিলেও ভুটানের গোলকিপার তার রুখে দিয়ে সে যাত্রায় বাঁচান দলকে। প্রথমার্ধে কিছুটা সমন্বয়ের অভাব চোখে পড়ায় দ্বিতীয়ার্ধের শুরুতেই কোচ কাবেরেরা তিনটি গুরুত্বপূর্ণ বদল আনেন। হামজা, জামাল ও কাজেমকে তুলে নেন তিনি, নামান হৃদয়, মোরসালিন ও ইব্রাহিমকে। সামনে সিঙ্গাপুরের ম্যাচের কথা মাথায় রেখে এই পদক্ষেপ নেওয়া হয়। কোচের বদলগুলো যেন ম্যাজিকের মতো কাজ করা শুরু করে। দ্বিতীয়ার্ধের মাত্র ৩ মিনিটের মাথায় সোহেল রানা প্রায় ২৫ গজ দূর থেকে এক ঝড়ো শট নেন, যা সরাসরি ভুটানের জালে আশ্রয় নেয়। এই গোল ভুটানের বিরুদ্ধে বাংলাদেশের সম্মানজনক জয়কে সুনিশ্চিত করে আর স্টেডিয়াম আবারও মেতে ওঠে বাঁধ ভাঙা উল্লাসে। ম্যাচের শেষ দিকে ভুটান একটি গোল করার দারুণ সুযোগ পেলেও বাংলাদেশের গোলরক্ষক মিতুল মার্মা ছিলেন প্রস্তুত। শেষ বাজি বাজার সাথে সাথেই স্কোরবোর্ডে জ্বলজ্বল করছিল বাংলাদেশ ২, ভুটান ০। এই জয় শুধু গোলের জয় ছিল না, ছিল দীর্ঘ প্রতীক্ষার পর ফুটবলের পুনর্জাগরণের এক ঐতিহাসিক মুহূর্ত। তবে এই জয়ের আনন্দের সাথে মিশে আছে কিছু অব্যবস্থাপনার গল্প। টিকিট হাতে নিয়েও বহু দর্শক প্রবেশ করতে পারেনি মাঠে, ফটক ভেঙে ঢুকতে হয়েছে অনেককে। এই বিশৃঙ্খলা প্রশ্ন তুলেছে ম্যাচ ব্যবস্থাপনা নিয়ে। কিন্তু সবকিছু ছাপিয়ে ম্যাচের শেষ দিকে হঠাৎ এক দর্শক গ্যালারির বেড়া টপকে মশাল প্রান্ত থেকে ছুটে যান বাংলাদেশের ডাগ আউটের দিকে। তার চোখে ছিল উন্মাদনা, মুখে উচ্ছ্বাস। উদ্দেশ্য ছিল হামজা চৌধুরীর সঙ্গে একটি ছবি তোলা। নিরাপত্তা কর্মীরা তাকে সরিয়ে নিলেও এই প্রত্যাশিত আবেগঘন মুহূর্তটি যেন জানান দিয়ে যায় বাংলাদেশের ফুটবলের নতুন আশার স্ফুলিঙ্গ। ২১,০০০ দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়ামে প্রায় ১৫,০০০ দর্শকের উপস্থিতি জানান দিল এই জয় শুধু গোলের নয়, এটি ফুটবলের পুনর্জাগরণের জয়। দীর্ঘ ৫৫ মাসের নির্জনতা ভেদ করে আবার আলোকিত হলো জাতীয় স্টেডিয়াম। ফিরে এলো সেই পুরনো দিনের আলো, আত্মবিশ্বাস আর হারিয়ে যাওয়া ফুটবলের প্রতি দেশের মানুষের উন্মাদনা।